কি প্রায় 1টা বাজে, আজকে শুক্রবার দিন, মুরগি দেখি এখনো চিৎ করে হালাইতেছো মুরগি একটা, এখনো মুরগি কাটো নেই। আমি রান্না করবো কোন সময়? আর দুপুরে ভাত দিমু কোন সময়? নামাজ পড়ে আইসেই তো কইবো টেবিলে ভাত লাগাও। তা আরে এটি কি শুনতাছো তুমি? আর মুরগি রেখে এটি আমার ঘরে কে? এটি দিয়ে কি করবা তুমি?
বাজারে গেছি, তাই যে ঠ্যাংডি পাইছি, মুই এমনি শুকাই মুকাই গেছি।
কথাও কইতারো না, জোরে কও। তুমি তো মানে কিছু খাও না, তোমার কি আম্মু খাওয়ায় না আন্টি?
মোর শরীর ভালা না দেখে তো মুই এই
তুমি কথাও তো আয় না ভিডিওতে, কেমনে কথা কও?
তুমি ঠ্যাং আনছো, এটি আমার ঘরে তো তোমার আমি রান্না করতে দিব না এটা।
কে?
না, না, এই ঠ্যাং ঠুং আমার এদিকে দেখলে আমার বমি আসে।
এমনি সময় তুমি যে জোরে জোরে কথা কও, আর এখন তুমি বুঝাইতাছো।
এখন দেখাইতাছে দর্শকরা, যারা রাশিদা কথা কইতে জানে না। একবার রাশিদা করে বুবা হয়ে গেছে কেমন হয় যে একদম কথা।
আমার শরীর অসুস্থ, আমার শরীরে নাই ক্যালসিয়াম, আমি ঠ্যাং আনছি, ঠ্যাং খামু। এটি খাইলে বেটারা কইছে ক্যালসিয়াম, এটি মোটাও, এর লেগে এটি আনছি।
আমার ঘরে আমি দিব না রান্না করতে, তোমার পোলার বাসায় দিয়াও, তোমার পোলার বউ তোমার রান্না করে দেবো বাটিতে করে।
মোর ভাইয়ের পাতিলে মুই রান্না করব।
রাশিদা, আমার সবসময় মেজাজটা গরম করায় না, বুঝছো? আমি ভালো আছি, আমার ভালো থাকতে দাও। আমার মাথা গরম করো না।
কলজি গিলে আনছি, কলজি আনছি, ঠ্যাং আনছি, ঠ্যাং মুই আলাদা এটি সব রান্না।
তুমি জানো আমি মুরগি খাই না, তুমি কি লেগে আমার ঘরে এই ঠ্যাং টুং আনছো?
এগুলো গন্ধে ঘর ভরে গেছে।
ঘরে গন্ধ হয়ে গেছে, আমি থাকতে পারি না, আমার গ্যাস হয়ে গেছে,
আমার বমি আইতাছে।
সন্ধ্যা হইলে আপনি ঘরে যে হুয়ে থান, মুই এটি বাচ্চা কুচ্চা পরে, মুই এটি পরে।
এটি কি কেমনে খাবা তুমি এটি?
থাক, এটি মজা আছে, যারা খায়, এটি যে মজা।
এখন কাঁচাই খাইয়া লাইবা তুমি যেমন করতাছো।
হেভি মজা, এটি খাইলে আমি এক মাসের মধ্যে আমার চেহারাটা হইতে যাইব।
কে, তোমার চেহারা ফিরে কি?
খাওয়ান, ওষুধ খাওয়া।
চেহারা ফিরে কি?
অসুস্থ হয়ে গেছে।
তুমি তোমার চেহারা তো ভালো করার জন্য বিয়ে দিয়ে দিবা নাকি?
পাগল হয়ে গেছে।
মায়াস্তিরা আমারে কি কইতেছে, হুবুরে ইয়ে বলে কয়। কে?
দেখছো আম্মু, এটি খেয়াল রাখো এগুলা।
এই শোনো, এইগুলি আর জীবনে আনবা না আমার ঘরে।
আমার তো ভালো লাগছে।
মুই এই আনমু, বাজারে গেলে ঠ্যাং পাইলে মুই ঠ্যাং আনমুই।
ওই ডাক্তার কি জানে, ডাক্তার থেকে বড় ডাক্তার আমি, আমি বেশি জানি। আজকের থেকে দুপুরবেলা তুমি ভাত খাবা না, ভাত খাবা না। এই ভাত রান্না করে যে মার থাকবো, এই মার সব রেখে দিবা। এই ডেলি 1 কেজি করে মার খাবা, ঠিক আছে?
মার খাইলে মানুষ মোটা হয় না।
হ্যাঁ, মার খাইলে মোটা হয়। আর এইগুলি আমার ঘরে আর আনবা না। এটি এখানে এটি নিয়ে আর মুরগি কাটে দাও, আমি রান্না বসাবো। আর এইগুলি নিয়ে যাও, তোমার পোলার বাসায় দিয়ে আসো। ওই আমার বাসায় এটি আমি ফ্রিজও রাখতে পারবো না, আমার ফ্রিজ খালি নাই। আর এটি আমার বাসায় রান্না করা চলবো না।
আমি ঠ্যাং রান্না করমু, ঠ্যাং খামুও, মুরগিও কাটমু, রানমু, সবই করমু।
আমি এখানেই রাখি।
আমি ভালোভাবেই বলছি, আমি ঠান্ডা মেজাজে বলছি, সোজাসুজি কথা, এক কথা আমার। আমি এটা দিমুই না ঘরে রান্না করতে গেলে।
কে আপনার কি আপনার কথা মতন আমার নাচতে হইব? আর আমার বাড়ি বাসা, আমার অধিকার আছে, আমি এখানে রান্না এখানে খাবো।
বাইরের বাসা যখন দিমনে পাঠাইয়ে দেশে তখন বুঝবা না, গাটি গুটি বাইন্দে একটা গোল করে গাড়ি বাঁধাইয়া তারপরে দিমনে পাঠাইয়া তারপরে বুঝবা না।
হ্যাঁ যে সম গেলে যা গেলে হে সম আবার কানবে।
হ্যাঁ, কান্দা লাগবো না আমার, আমার তো কান্দা লাগবো না।
এখন এই ঠ্যাং বাসি দেখে। ঠিক আছে ঠিক আছে,
ওই ভাত রান্দে মার খাও।
ওই মার কাছে যাই কমু মোরে ঘরতে বাড়ি করে দিস.
হ্যাঁ কইও যাও,
আমি এনে ঠ্যাং খামু, এই ঠ্যাং
হ্যাঁ খাওয়া শুরু করো, খাও।
খামুই তো, এখন তো পান খাইতেছি। এই মজা মশা বান্ধলে
হ্যাঁ তোর আন্টি ডাক্তারের কাছে নি, এর মাথাও খারাপ হয়েছে, এর মাথা পুরা খারাপ হয়েছে, পুরা মাথা খারাপ হয়েছে।
কয়দিন পরে মা ই লয়ে আইব না, মাছের মাথা লয়ে আইব।
হ্যাঁ
মাছের মাথা তো দেখতে আইছি বাজারে, ওইটা কালকে বড় রুই মাছের মাথা।
এই টাকা পায় কনে রাশিদা?
জানি না আমি কই পাই টাকা।
এমনি তোর আব্বাই দেয় মনে হয় টাকা।
তো ভাই বাজারে টাকা দিব না তো মুই কি চাকরি করি নাকি?
মাছের মাথা আনবো, পাও আনে, ঠ্যাং আনে, আবার চেহারা বলে সুন্দর করা লাগবো, মোটা হওয়া লাগবো।
হ্যাঁ আবার ওখানে এই দেখিয়েছি এত বড় বড় একটা আম, বেটার দাম দিয়েছি, টাকা নাই দিতে কইছে কি ভাবে দিতে টাকা নিয়ে
খালি খাওয়া খাওয়া, খালি খুব কথা কথা খালি খাওয়া খাওয়া কথা।
খালি হ্যাঁ খাওয়া, খালি মুখে শুনবা, খালি খাওয়া,
হ্যাঁ
মরে 200 টাকা দিয়েন, আমি 2
আম খামো জাম খামো।
আবার টাহা, খালি খাওয়া আর টাহা, এই দুইটা কথা।
কেজি আম আনি, বড় আম দেখিস।
আমি যে গোপালগঞ্জ যাবো আমার বাড়ির কাছে, পরে আমি আমার বাড়িতে আনতে টাকা হয় না, তারপর তোমার দিবানি, ওরে আমার শখের ননদি রে, তোমার আমি আইনা টাকাটা দিব, খাইও তুমি।
বেয়ার কে টাকা আনলে তো মোর লাভ আছে, আর মোরে নেবা না, আমার নিয়ে যায় বেয়ার বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ নিমু তো, তোমার নিম না,
হয় এনে যে আরেকটা যাতে ঝামেলা বাজে,
ঝামেলা একটা বাজাইতে পারো।
বিয়ের বাড়িতে কে কি ঝামেলা কোন বেড়াইতে যাম একটু ভালো মন্দ খাম,
যাকে চেহারা ভালো এগুলো কোনো জায়গায় যাইতে হয় না।
কে মোর চেহারা ভালো নাই, মুই এই ওষুধ এই খাইয়ে চেহারা ভালো বানাই
চেহারা তো ভালোই আছে, খালি একটু শুক না।
শুকনা দেখে এই লিগে মোটা হইতেছে, এটি খাম।
না ভাতের মার খাবা, ভাতের মার খাইলে আবার সুন্দর হয়ে যাবে।
ভাতের মার খাইলে না বেশি করে পোষাবে না, ভাতের মার খাবো এই লিখে।
শুনছ শুনছস তোর আন্টি কি কইলো?
সেটাই তো, এতই পেঁচাল ভাল লাগে না। কষ্ট।
বেশি বলে মার খাইলে বলে ওয়াশরুমে যাওয়া লাগবে। কি কম এইসব কথা, আল্লাহ আর বুঝি না কিচ্ছু, আর ভাল লাগে না আমার এই পেশাল পেশাল।
হ্যাঁ কথা শুনলে মাথা ঘুরায়। আচ্ছা পেঁচালান বন্ধ করো, আনে রান্না বান্না বসো। এই দেন অবস্থা কি, এই যে এগুলা শুরু করছে, এগুলা লইয়া বইছে সারাদিন বইয়া এডি বাঁচবো আর খাওয়ান বাউন বন্ধ, এডি করে। আর এক এক সময় আইন নাইন না এগুলা নিয়ে ঝামেলা বাজে। রাশিদ আন্টি দেখেন আপনারা।